হ্যালো এভরিওয়ান, আজকে আমার ভ্রমণ স্থান হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর একটি খুব পরিচিত জায়গা এবং ভারতবর্ষে এই ব্যারাকপুরের একটি বিশেষ নাম রয়েছে, কেন সেটাও বলছি। আর এই মুহূর্তে এই ব্যারাকপুর ক্যান্টনমেন্টে রয়েছি, আর এই জন্যই এখানটা এত পরিষ্কার পরিচ্ছন্ন গাছপালা দেখা যাচ্ছে, যেটা এই জায়গা থেকে বেরোলেই কিন্তু আর দেখা যাবে না। ভীষণভাবে কনজাস্টেড বা রাস্তাঘাটে যেরকম অপরিচ্ছন্নতা সব জায়গাতে থাকে সেরকমই, কিন্তু যেহেতু এটা আর্মি অধ্যুষিত জায়গা সেহেতু এখানটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যারাকপুর সম্পর্কে দুটো কথা বলি। ব্যারাকপুরের পুরনো নাম ছিল চাণক। 1857 সালে সিপাহী বিদ্রোহ এবং মঙ্গল পাণ্ডে সবই এই ব্যারাকপুর থেকেই যেহেতু এখান থেকে সূচনা হয়েছিল, সেহেতু ভারতবর্ষে কিন্তু এই ব্যারাকপুর জায়গাটি কিন্তু যথেষ্ট একটা ভালো স্থান রয়েছে। সবাই কিন্তু চেনে এই ব্যারাকপুর জায়গাটিকে। এবং ব্যারাকপুরে আরও অনেক ইতিহাস রয়েছে এবং আরও অনেক ভ্রমণ স্থান রয়েছে, সেখানে কিন্তু আমি আজকে যাব এবং আপনাদেরকেও কিন্তু সেই জায়গাগুলোকে দর্শন করাবো। চলুন তাহলে যাওয়া যাক।
তো আমি এখন ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে মঙ্গল পাণ্ডে পার্ক, ব্যারাকপুরের একটি বিশেষ স্থান, ভ্রমণ স্থান, সেখানে যাচ্ছি। আর এই যে পার্কের গেট, এবারে এই মঙ্গল পাণ্ডে পার্কের ভেতরে ঢুকে দেখব কেমন জায়গাটি।
মঙ্গল পাণ্ডে পার্কে এসেছি, ভেতরে ঢুকবো। এত প্রচণ্ড গরম, গলা শুকিয়ে যাচ্ছিলো, তাই একটু আইসক্রিমও খেয়ে নিচ্ছি। অনেক বছর বাদে এলাম, প্রায় I think 12 বছর, 12 ইয়ার্স। আর জায়গাটা এত সুন্দর যে অনেকটা হেঁটে হেঁটেই এলাম। 50 টাকার টিকিট কেটেছি মঙ্গল পাণ্ডে পার্কে ঢোকার জন্য, 50 টাকার টিকিট। আর এবার একটু যাবো, এখান থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে, গঙ্গার ধারে, এবং সেখানে একটা মন্দির আছে, ছোট্ট মন্দির। জানি না মন্দিরটা এখন খোলা পাবো কিনা, তবু একবার যাই। বাহ, একদম জোয়ার চলছে, ভরা জোয়ার, দারুণ লাগছে। গরম, প্রচন্ড গরম, সেহেতু গঙ্গার ধারে এসে ভীষণ জোরে হাওয়া দিচ্ছে। আর এখান থেকে গঙ্গাটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, যেহেতু জোয়ারও চলছে। ভাটা হলে এতক্ষণে অনেকটা দূরে চলে যেত, জোয়ার এসছে। দেখুন এখানে শিবের মন্দিরটা ছোট্ট, কিন্তু অনেক পুরনো মন্দির এটি, এবং খুব সুন্দর দেখতে। আর একদম গঙ্গার পাশে যেহেতু, সেহেতু এমনিতেই ভীষণ ভালো লাগছে জায়গাটা।
গরম, প্রচণ্ড গরম, কিন্তু তবুও যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবং এখানটা বেশ গাছপালায় ভর্তি পুরো জায়গাটা, সেহেতু অতটা গরমও লাগছে না, আর বরং ভালো লাগছে এখানে বসে থাকতে। এই যে সাধুজি, এই সাধুজি বলছেন যে এটা 100 বছরেরও পুরনো মন্দির। আগে ছোট ছিল যদিও, পরে এটাকে অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে। প্রথম থেকে এরকম স্ট্রাকচার তো ডেফিনেটলি ছিল না, কিন্তু মন্দিরটা অনেক পুরনো, তাই তো সাধুজি? 100 বছরেরও বেশি পুরনো মন্দির বলা হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে মঙ্গল পাণ্ডে ঘাট, ব্যারাকপুর, আর তার সাথে লাগোয়া, এই ঘাটটার সাথে লাগোয়া এই মন্দির। কি সুন্দর এরিয়াটা। যদি কখনো এটা মনে হয় যে প্রচন্ড গরম, শনিবার বা রবিবার দিনকে কোথাও যাওয়ার জায়গা নেই শপিং মল ছাড়া কলকাতায়, তাহলে সেখানে বলবো এই মঙ্গল পাণ্ডে পার্কে চলে আসতে পারেন। এটা প্লাস পয়েন্ট, যেহেতু একদম গঙ্গার ধারে পুরো ওপেন, প্লাস এখানে এত গাছপালা, প্রচন্ড হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা লাগছে। গরম যেরকম হয় বাইরে এতক্ষণ ধরে যে গরমটা লাগছিল, সেটা অদ্ভুতভাবে পার্কে আসার পর কিন্তু সে গরমটা কিন্তু আর নেই। যেহেতু বুঝতেই পারছেন ভিডিওতে দেখে যে কতটা হাওয়া দিচ্ছে। ওয়েল মেনটেন পার্কটা, যথেষ্ট ওয়েল মেনটেন, because ক্যান্টনমেন্টের ভেতরে যেহেতু, প্লাস এতগুলো টাকার টিকিটও নিচ্ছে, সেহেতু মেনটেন করেছে। খুব একটা নোংরা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক, আর ভিউটা খুব ভালো। চলেই আসতে পারেন বিকেলবেলা এই গরমের মধ্যে সময় কাটানোর জন্য একদম দারুণ জায়গা। ব্যারাকপুর সম্পর্কে বলতে গেলে মঙ্গল পাণ্ডে তো আছেনই, যিনি আমাদের এই ব্যারাকপুর থেকেই ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেন, যেটি 1857 সালে সিপাহী বিদ্রোহ নামে বিখ্যাত হয়। এবং অদ্ভুতভাবে একজন ব্রিটিশ, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন লর্ড ওয়েলসলি। তার এই জায়গাটা এতটাই পছন্দ ছিল, এই ব্যারাকপুর, এই পুরো এরিয়াটা গঙ্গার ধারে, তিনি ডিসাইড করেন যে এখানে অনেক বড় একটি কেল্লা বানাবেন। সেই মতো কেল্লা বানানোর জন্য প্রথমত যে জায়গাটা আগে একটি ছোট করে বাড়ি তিনি তৈরি করেন, যেটি তার থাকার এবং অন্য কেউ এসেও থাকতে পারে, সেটি পরবর্তীকালে যেটা ব্যারাকপুর পুলিশ হসপিটাল হয়, সেইটা কেল্লাটা যেহেতু আর তৈরি হয়নি, কিন্তু এই ব্যারাকপুর থেকে শ্যামবাজারে যাতায়াতের জন্য যে রাস্তাটা তিনি ওয়েলসলি করেছিলেন সেটি হচ্ছে বিটি রোড। যে বিটি রোড এখন বিখ্যাত, সেই বিটি রোড।
লর্ড ওয়েলসলি কিন্তু তৈরি করেছিলেন সেই সময়, যে সময় তিনি ডিসাইড করেছিলেন যে এই ব্যারাকপুরে তিনি একটা কেল্লা বানাবেন। বেশ ইন্টারেস্টিং, আমরা অনেক কিছু তথ্য জানি না। ইভেন এই যে আমি আজকে যে শিব মন্দিরটি দেখালাম, সেটাও অনেকে আমি জিজ্ঞেস করেছি যারা ব্যারাকপুরের আশেপাশে থাকে তারাও অনেক কিছু জানে না। ইভেন আমিও জানতাম না, আমাকে একটু রিসার্চ করে জানতে হয়েছে। বাট ফ্যান্টাস্টিক লাগছে। দুপুরবেলা 3টের সময় প্রচণ্ড প্রখর রোদ্দুর, গরম, কিন্তু এখানে কিন্তু তার বিন্দুমাত্র কিছু বোঝা যাচ্ছে না। আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর জোয়ারের সময় জোয়ার, প্রচণ্ড জল এসছে গঙ্গাতে এখন এই মুহূর্তে। তো খুব ভালো লাগছে। যদি কখনো মনে হয় যে উইকেন্ডে কোথায় যাব, এই গরমের মধ্যে কোথাও যাওয়ার জায়গা নেই শপিং মল ছাড়া বা রেস্টুরেন্ট ছাড়া, then definitely I would suggest আসুন এখানটা একটা বিকেলবেলা 4টে 5টার সময় এসে ভিজিট করে ঘুরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে নিজের প্রিয় মানুষের সঙ্গে ঘুরেও কিন্তু এখানে যেতে পারেন। কারণ মঙ্গল পাণ্ডে কিন্তু যথেষ্ট ফেমাস এই কাপলদের জন্য, কিন্তু আলটিমেটলি ইতিহাসটাও আমাদেরকে একটু জানা দরকার। তো এটা হচ্ছে আমাদের ব্যারাকপুরের একটা ইতিহাস। ইতিহাসের পাতায় ব্যারাকপুর তো উজ্জ্বলভাবে উল্লেখিত আছে তার ইতিহাসের জন্য, সিপাহী বিদ্রোহের জন্য এবং আরও অনেকগুলো কারণের জন্য। আরেকটি কারণ সেটা ইতিহাস ছাড়াও ব্যারাকপুর এক তীর্থস্থানও বলা যেতে পারে, কারণ এখানে আছে মা অন্নপূর্ণার মন্দির। এই যে সেই মন্দির। আর ব্যারাকপুরে এসছি আর মা অন্নপূর্ণার মন্দিরে আসবো না, এটা তো হতে পারে না। চলুন ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে অন্নপূর্ণা মন্দির। অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠিত করেছেন রানী রাসমণি কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। তিনি 1875 সালে এই মন্দিরটি দক্ষিণেশ্বরের আদলে একদম প্রতিষ্ঠিত করে। একদমই হ্যাঁ, অবভিয়াসলি দক্ষিণেশ্বর মন্দির দক্ষিণেশ্বর মন্দির, কিন্তু এটিও গঙ্গার ধারে প্রতিষ্ঠিত এবং তারও ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর মন্দিরের মতো মা অন্নপূর্ণার মন্দির এখানে তিনি প্রতিষ্ঠিত করেছেন। এই হচ্ছে নাট মন্দির বা দালান আমরা যাই বলি। এখান থেকে মায়ের মন্দিরটিকে সোজাসুজি দর্শন করা যায়, আরতি দেখা যায় এখান থেকে। এখন যেহেতু বন্ধ, আরতির সময় মন্দির খোলা হবে। আর এখন বাজে 4টে, মন্দির খোলা হবে, আরতি হবে 7টার সময়। আর ভীষণ সুন্দর ঠান্ডা এখানটা পুরো, বেশ নিরিবিলিতে চুপচাপ এখানে এসে কিন্তু আপনারা বসতে পারেন। ভোগ গ্রহণের ব্যবস্থা আছে, সেটা সকালবেলায় 1:30টার সময় ভোগ দেওয়া হয়। তার আগে এখান থেকে কুপন কাটতে হয়। এখানে সকালবেলায় এসে কুপন কেটে কিন্তু এখানে ভোগ গ্রহণ করা যায়, মায়ের প্রসাদ, ভোগ প্রসাদ এখানে কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন।
বিটি রোড থেকে গঙ্গার দিকে ঢুকলে পরেই এই বোর্ডটি দেখতে পাওয়া যায়, যে বোর্ডের একদিকে অন্নপূর্ণা মন্দির দেখাচ্ছে এবং আর একদিকে গান্ধীঘাট দেখাচ্ছে। তো অন্নপূর্ণা মন্দির তো ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি গান্ধীঘাটের দিকে। এই রাস্তাটা আমি হেঁটে হেঁটেই গান্ধীঘাটের দিকে যাচ্ছি, কারণ রাস্তাটা এত সুন্দর, দুদিক থেকে গাছগুলো একসাথে হয়ে রাস্তাটাকে পুরো ছাওয়ায় রেখে দিয়েছে। এত রোদ্দুর গরমের মধ্যেও কিন্তু আমার কিন্তু একটু গরম বা রোদ্দুর কোনোটাই লাগছিল না, কারণ হচ্ছে এই গাছগুলো দেখুন দুদিক থেকে উঠে পুরো রাস্তাটাকে গার্ড করে দিয়েছে। আর এখানে চলছে কনস্ট্রাকশনস। এইটা হচ্ছে গান্ধীঘাটের যে ঘাটটা, সেটাকে অনেক বড় করে করা হচ্ছে। এবার পৌঁছে গেছি আমি গান্ধীঘাটে। এবার গান্ধীঘাটের ভেতরে যাই, চলুন দেখি গান্ধীঘাটটা কীরকম।
তো এটা হচ্ছে ব্যারাকপুরের গান্ধীঘাট। মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে গান্ধীঘাটে চলে এলাম। রাস্তাটার মধ্যেখানে খুব সুন্দর, কারণ গাছে ভর্তি আর একদম গঙ্গার ধারে এই ঘাট অনেকটা বড়। এবং যেটা দেখালাম আমি আপনাদেরকে, সেখানে নতুন করে এই পার্কটাকে বানানো হচ্ছে, অনেক বড় বানানো হচ্ছে। তার ভেতরে নাকি অনেক অ্যামিনিটিস থাকবে, সেটার কনস্ট্রাকশন এখন হচ্ছে। আর বেশ বড় এবং বেশ সুন্দর, পরিষ্কার এবং মেনটেন্ড। সূর্যাস্ত যাওয়ার সময়, সূর্যাস্ত যাচ্ছে, গঙ্গার ধারে গান্ধীঘাটে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ লাগছে, ভীষণ সুন্দর একটি ভিউ, প্রচন্ড হাওয়া দিচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে এখান থেকে গান্ধীঘাটটা। আর সূর্যাস্ত যাচ্ছে গঙ্গার এদিক থেকে, বিউটিফুল লাগছে ভিউটা।
আমার শেষ ভ্রমণ স্থান হচ্ছে এই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটি বিটি রোডের একদমই সামনে। তো অন্নপূর্ণা মন্দির বা গান্ধীঘাট যাওয়ার সময়তে আপনারা এই মন্দিরটি দেখতে পাবেন। কিন্তু আমি যখন ব্যাক করে আসছিলাম, ফেরবার পথে আমি এই মন্দিরে ঢুকেছিলাম। মন্দিরটির গায়ে কারুকার্যগুলো একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে করা আছে। খুব একটা বড় নয়, ছোট মন্দিরটি, কিন্তু কারুকার্যগুলো খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর। তো ভেতরেও ঢুকবো, ভেতরে ঢুকে আপনাদেরকে একটু দেখাই যে মন্দিরের ভেতরটা কেমন। কারুকার্যটা কিন্তু খুব সুন্দর করেছে, এটুকু আমি বলতে পারি। বিশাল নয়, কিন্তু চোখে পড়ার মতো মন্দির, সুন্দর মন্দির। ভেতরে অবশ্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রয়েছে এবং সেখানে নিত্য পুজো হয় এবং এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। 100 টাকা করে কুপন হয় কিনে, কিন্তু ভোগ প্রসাদ নেওয়া যায় এবং পার্সেলের জন্য 120 টাকা করে নিতে হয়।
তো আপনারা যারা এই গরমের মধ্যে কোথায় যাবেন হাঁসফাঁস করছেন অথচ একটুখানি বেরোতে ইচ্ছা করছে, তাদেরকে বলবো কলকাতার কাছাকাছি ব্যারাকপুরে আসতে পারেন। মঙ্গল পাণ্ডে পার্ক, গান্ধীঘাট, অন্নপূর্ণা মন্দির, জগন্নাথ মন্দির এগুলো দর্শন করতে পারেন। বেশ খানিকটা সময় কাটাতে পারেন। আশেপাশে বেশ কিছু ভালো কয়েকটা রেস্টুরেন্টও আছে, সেখানেও আপনারা লাঞ্চ বা রাত্রিবেলা ডিনার করে বাড়ি চলে যেতে পারেন ড্রাইভ করে। সো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের? আমার তো দিনটা আজকে ভীষণ ভালো গেল। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন। ফার্স্ট টাইম দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, গরমে নিজেদের খেয়াল রাখবেন, প্রচুর জল খাবেন এবং সাবধানে বেরোবেন। আজকে আসি, টাটা।